আরগুলা পাতাকে রকেট বা ইরুকা ভেসিকারিয়াও বলা হয়। এগুলোর স্বাদ কিছুটা তিক্ত আর দেখতে অনেকটাই কাঁটাযুক্ত পাতার মতো। এই পাতা শাক হিসেবে সবজি তৈরিতে এবং সালাদ তৈরিতে ব্যবহার করা হয়। মূলত এটি ক্রুসিফেরাস পরিবারের একটা সবজি, যাতে বিভিন্ন ধরনের সবুজ শাক সবজি যেমন বাঁধাকপি রয়েছে। এই সবজিতে নাইট্রেট এবং পলিফেনল বেশি পরিমাণে পাওয়া যায়। একটি গবেষণায় দেখা গেছে এটি গ্রহণ করলে রক্তচাপ কম হয়। অনেকগুলো গবেষণায় দেখা গেছে শাকসবজি খেলে টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি কমে যায়। আরও অনেক গবেষণা অনুসারে সবুজ শাকসবজি ডায়াবেটিস প্রতিরোধে অনেক উপকারী। একটি টেস্ট টিউব গবেষণায় দেখা গিয়েছে ইঁদুরের কোষে আরগুলার রসের অ্যান্টিডায়াবেটিক প্রভাব পরিলক্ষিত হয়েছে। গবেষকরা ইঁদুরের কোষে গ্লুকোজ গ্রহণকে উদ্দীপ্ত করে এর রসের প্রভাব দেখেছেন। আরগুলা পাতায় প্রচুর পরিমাণে ফাইবার থাকে। ফাইবার রক্তের শর্করাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে আর ইনসুলিন প্রতিরোধ ক্ষমতা কমাতে পারে। উচ্চ ফাইবারযুক্ত খাবার খাওয়া পেট দীর্ঘ সময়ের জন্য ভরে রাখে, যার অর্থ হলো এটি খেলে আপনাকে অতিরিক্ত খাওয়ার সমস্যা থেকে মুক্তি পাবেন। আর আরগুলো যেভাবে ব্যবহার করতে পারেন, এটি সালাদ হিসাবে খেতে পারেন, এটি সবজি হিসাবেও খেতে পারেন। ভালো স্বাদের কারণে অনেক কিছুর সাথে মিশিয়েও খেতে পারেন। আপনি প্রতিদিন এর কিছু পাতা চিবিয়ে খেতে পারেন বা এর রস পান করতে পারেন। আর এই ভিডিওটি শুধুমাত্র তথ্যের জন্য, এটি কোনোভাবেই কোনো ওষুধ বা চিকিৎসার বিকল্প হতে পারে না। আর বিস্তারিত জানতে হলে আপনি সবসময় আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করবেন।